আসসালামু আলাইকুম। Allahor Dan Furniture-এর পক্ষ থেকে সবাই জানা আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে সবসময় আমি আপনাদের সামনে furniture নিয়ে এসে আজকে কথা বলবো একটা ভিক্টোরিয়া ওয়ার্ডরোবের বিষয়। আসলে আপনারা যত ওয়ার্ডরোব সারা বাংলাদেশের যত ইউটিউব চ্যানেলে দেখেন, ওইটার থেকে আপনার সব থেকে আলাদা কোয়ালিটি। আসলে এইটা আলাদা কোয়ালিটি কেন, আপনারা কাজের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু আপনার এমনি আছে প্রায় আপনার 6 ফুটেরও বেশি, আর এমনি আপনার মাটির থেকে উচ্চতা আপনার প্রায় 5 ফুটেরও বেশি। এটা কিন্তু আপনার 5 ডয়ের ওয়ার্ডরোব। আপনারা যত ওয়ার্ডরোব দেখেন এগুলো হচ্ছে আপনার সব হচ্ছে 4 ডয়ের, 4 ডয়ের অথবা 3 ডয়ের, আর এটা আপনার মূলত হচ্ছে 5 ডয়ের। আর আপনি এই যেই পাশটা আছে, এই পাশটা কিন্তু আপনার একবারে পুরো হচ্ছে 30 ইঞ্চি। 30 ইঞ্চি মানে এটার আপনার ভিতরে আপনার অনেকগুলো জায়গা। আর আমরা যেই প্রোডাক্টই বানাই আসলে ভিতর পিছন ডয়ের তলা মলা যা আছে সব হচ্ছে কাঠ থাকে। আমাদের পিছনগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে ফিঙ্গার করা থাকে। আমাদের যদি কাজগুলো মানে যারা আমাদের কন্টিনিউ ভিডিওগুলো দেখেন তারা আসলে দেখলে বুঝতে পারবেন। এই যে আপনার যে পায়াটা ব্যবহার করা, এটা কিন্তু আপনার পুরাটা হচ্ছে 5 ইঞ্চি কাঠের থেকে নেওয়া। এটা আপনার পুরাটা কিন্তু খুদাই নকশা। আসলে সেগুন কাঠ এমন একটা জিনিস, মানে আপনাদের কি বলবো, আসলে সেগুন কাঠ দিয়ে কেউ যদি furniture বানান তাহলে আসলে দেখার মতো লাগবে। আপনার যে পায়াগুলো নিচের আছে, পায়াগুলো কিন্তু আপনার পাক্কা 2 ইঞ্চি কাঠের থেকে নেওয়া। আর এটা কিন্তু আপনার একজন দুইজনে উঁচা করতে পারবে না, কারণ এটা উঁচা করতে গেলেও অন্তত 10-12 জন লোক লাগবে। এটা আপনার এতটাই ভার। আমি আপনাদেরকে স্যাম্পল হিসাবে একটা হচ্ছে ডয়ের দেখাই। এটা আপনার দেখেন ভিতরে আপনার কতখানি জায়গা, কারণ 30 ইঞ্চি পাশ হলে আপনার ভিতরে অনেক জায়গা লাগে। আপনার যেই পাল্লার যেই মুখগুলো দেখছেন এবং ডয়ের মুখগুলো দেখছেন, এগুলো কিন্তু আপনার সলিড 1.5 ইঞ্চি কাঠের থেকে নেওয়া। আসলে এই মালগুলো সবগুলো হচ্ছে মিজান ভাইয়ের মাল। আসলে মিজান ভাইয়ের বাড়িতে আল্লাহর রহমতে ডেলিভারি চলে যাবে। আর আপনাদের কারো যদি ভালো লাগে অটপটা, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটা ঢাকা আশুলিয়া চারাবাগ। আসলে যেটা করতেছি এটা হচ্ছে গোল্ডেন কালার, আর আপনার যদি মানে কাঠ কালার নিতে পারেন, কালারের আসলে এক একজনের এক এক চয়েস। আসলে মিজান ভাই আমার বলছিল গোল্ডেন কালার করার জন্য, আপনারা যদি চয়েস করেন যে কোনো কালার করে দেওয়া যাবে। আসলে আমরা চাই সারা বাংলাদেশে furniture নিয়ে আপনারা সবাই খুশি থাকেন, আর আপনাদের সুন্দর সুন্দর বাড়ি আমাদের furniture দিয়ে হলো সাজান। আমাদের ঠিকানাটা ঢাকা আশুলিয়া চারাবাগ, আর আমার দোকানের নাম Allahor Dan Furniture। আপনারা যদি কেউ কখনো আশুলিয়া চারাবাগ আসেন, Allahor Dan Furniture দেখে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।